নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের মাথা দিয়ে সব সবজি দিয়ে সবজি রান্না। চলুন দেখে নেওয়া যাক মাছের মাথা দিয়ে আমার সব সবজি দিয়ে রান্না করতে কী কী উপকরণ আমি নিয়েছি। দেখুন আমার এখানে কি কি সবজি আমি ব্যবহার করেছি। কুমড়ো, শিম, মূলো, ক্যাপসিকাম, গাজর, একটা গোটা টমেটো, আর এখানে কটা গোটা রসুন আছে, আলু, এরকম ছোট ছোট গোটা পেঁয়াজ আছে, ঝিঙে, বেগুন, আর এটা হচ্ছে লাল শাকের ডাঁটা, কাঁচা লঙ্কা, আর লাগছে নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, 5 ফোড়ন, আর এখানে আমার আছে ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের মাথা দিয়ে আমি এই সবজিটা রান্না করব। প্রথমে আমি কি করব, প্রথমে আমি প্রেশার কুকারের মধ্যে আলু, গাজর, মূলো আর এই লাল শাকের ডাঁটাগুলো নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে খুব ভালো করে আমি একটা সিটি মেরে নেব। দেখুন এবার এই সবজিগুলোর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এবার আমি এটাকে একটা সিটি লাগিয়ে নেব। দেখুন এবার অন্যদিকে আমি কি করছি, ইলিশ মাছের মাথাগুলোর মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম। আমি বেগুনটার মধ্যেও একটু হলুদ আর একটু নুন দিয়ে এটা একটু মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। মাছের মাথাটাকেও খুব ভালো করে আমি মাখিয়ে নেব। দেখুন আমি অন্যদিকে কড়াইটা বসিয়ে দিচ্ছি এবং কড়াইয়ে আমি দিয়ে দিলাম সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো বেগুন। প্রথমে বেগুনটাকে ভেজে নেব। দেখুন আমার বেগুনগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো তুলে নিচ্ছি। দেখুন এই বেগুনগুলো তুলে নিয়েছি। এবার আমি এই তেলই মাছের মাথাগুলো ভেজে নেব। দেখুন আমার ইলিশ মাছের মাথাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি ইলিশ মাছের মাথাগুলো একটা জায়গায় তুলে নিচ্ছি, যেখানে বেগুন রেখেছিলাম ওই পাত্রেই তুলে নিলাম। আমি কড়াইয়ে আবার একটু সাদা তেল দিলাম। আপনারা চাইলে কিন্তু এটা সর্ষের তেলেও করতে পারেন। আমি আবার একটু সাদা তেল দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন। 5 ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম রসুন, থেতো করা রসুন। অর্ধেক রসুন আমি থেতো করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। রসুনটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি কুমড়োটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। অল্প করে নুন দিয়ে দিলাম যেন একটু তাড়াতাড়ি মজে যায় কুমড়োটা।
এবার একটা আমি ঢাকা দিয়ে দেবো। দেখুন 2-3 মিনিট ঢাকা দিয়ে নেড়ে নেওয়ার পর আমি ঢাকা খুলে দিলাম। এবার এর মধ্যে শিম আর ক্যাপসিকাম দিয়ে দিলাম। শিম ক্যাপসিকামটা দিয়ে একটুখানি নেড়ে নেওয়ার পর কাঁচা লঙ্কা আর যে ঝিঙেগুলো আমি কেটে রেখেছিলাম ঝিঙেগুলো দিয়ে দিলাম এর মধ্যে। দেখুন হালকা করে নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ছোটো ছোটো যে গোটা গোটা পেঁয়াজ রেখেছিলাম আমি, সেই ছোটো ছোটো গোটা গোটা পেঁয়াজ আর এই রসুন, গোটা কয়েক রসুন কোয়া দিয়ে দিলাম। আবারও একবার এর মধ্যে আমি দিয়ে দেবো নুন পরিমাণ মতো, আর দেবো হলুদ। খুব ভালো করে উপর নিচ করে নেড়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে আবারও আমি হতে দেবো। দেখুন এটা আবারও 5 মিনিট পর আমি ঢাকা খুললাম। ঢাকা খুলে নেড়ে দিচ্ছি। এইভাবে কিন্তু ঢাকা খুলে বেশ কিছুক্ষণ নাড়তে হবে, ঢাকা খুলে বারবার, যতক্ষণ এই কুমড়োগুলো সেদ্ধ হয়ে আসে। আবার আমি ঢাকাটা দিয়ে দিলাম। দেখুন আমি আবারও একবার ঢাকা খুললাম। সবজিটা আমার প্রায় হয়ে এসছে। এই সময় আমি দিয়ে দেবো টমেটো। আমি যে সবজিগুলো সেদ্ধ করে রেখেছিলাম, আলু, গাজর, মূলো আর লাল ডাঁটা, সেগুলো সমস্ত আমি দিয়ে দিলাম। দেখুন এই সবজিটাকে অনেকে ছ্যাঁচড়াও বলে, আবার অনেকে এমনি নর্মাল মাছের মাথা দিয়ে সবজিও বলে। এখানে আমি ইলিশ মাছের মাথা ব্যবহার করছি, তো আমি এই সবজিটার নাম দিয়েছি ইলিশ মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া। দেখুন সব সবজি খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর যে বেগুনটা আর মাছের মাথাটা ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। এগুলোকেও খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এবার সবজিটার মধ্যে আমি যে সবজিগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই সবজি সেদ্ধ জল আর এমনি আরও একটু জল আমি এর মধ্যে অ্যাড করলাম। ভালো করে ওপর নিচ করে দিয়ে ঢাকা দিয়ে এবার সবজিটাকে আমি খুব ভালোভাবে হতে দেবো। দেখুন আমি এই সময় কাশ্মীরি রেড চিলি পাউডারটাও দিয়ে দেবো আমি অল্প একটু, ব্যাস। আবারও একবার উপর নিচ করে নেড়ে দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো।
দেখুন আমি বেশ কিছুক্ষণ ফুটিয়েছি, প্রায় 20 মিনিট মতো। এবার আমি ঢাকনা খুললাম। ঢাকনা খুলে আবার ওপর নিচ করে দেবো। মাছের মাথাগুলো খুন্তিতে এরকম করে ভেঙে দেবো। একটু আলু কুমড়ো এগুলো একটুখানি এভাবে কড়াইয়ের গায়ে দিয়ে দিয়ে একটুখানি পেস্ট করে দেবে, তাহলে তরকারিটা খুব সুন্দর মাখা মাখা হবে। আমি কিন্তু এই তরকারিটাতে কোনো মশলা ব্যবহার করিনি, শুধু নুন, হলুদ, কাশ্মীর রেড চিলি পাউডার সব ছাড়া। ছ্যাঁচড়া কিন্তু একদম ড্রাইও হয় না, আবার যে খুব ঝোলঝোল হয় তাও না, বেশ একটু গামাখা গামাখা হয়। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দেখুন এই সমস্ত ফোটা বন্ধ হয়ে গেলে তারপর আমি নামাবো। এবার আমি সবজিটা একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। দেখুন আমার সবজিটা পুরো রেডি হয়ে গেল। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম ইলিশ মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া রান্না বা ইলিশ মাছের মাথা দিয়ে মিক্সড ভেজিটেবল। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার রান্নাগুলি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। এবার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন।